হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকের এই ভিডিওটা যদি না বুঝতে পারো শুরুতে, তাহলে একটুখানি ওয়েট করো, তাহলেই বুঝতে পারবে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
ফ্রি ফায়ার থেকে ফ্রি ফায়ার ম্যাক্স অবধি কতগুলো ক্যারেক্টার নিয়ে এসেছে সেগুলো তোমরা যদি কি জানা আছে, যদি জানা থাকে তাহলে কমেন্টে এক্ষুনি লিখে ফেলো। ফ্রি ফায়ারে এই ক্যারেক্টারের নাম কি ছিল যদি জানা থাকে এক্ষুনি কমেন্ট করো, যদি না জানা থাকে তাহলে একটা লাইক করে দাও।
तो तुम्हें पता नहीं है कौन है।
ফ্রি ফায়ার থেকে ফ্রি ফায়ার ম্যাক্স অবধি কতগুলো ক্যারেক্টার নিয়ে এসেছে free Garena free fire Max কতগুলো ক্যারেক্টার নিয়ে এসেছে তোমাদের যদি না জানা থাকে তাহলে তোমরা এক্ষুনি কমেন্ট। ফ্রি ফায়ার বছরে বছরে বাচ্চা পাড়তো, আর ম্যাক্স কিভাবে বাচ্চা পাড়ছে?
तड़प ही ऐसी है ना। नहीं नहीं,
গেরিনা প্রত্যেক ইভেন্টে একটা করে বাচ্চা দিয়ে যাচ্ছে, তো এবারে বাচ্চাটা কে হতে চলেছে সে
से मेरा क्या फायदा?
তবে গেরিনা এবারে হান্ড্রেড পার্সেন্ট ছেলের পিটি একটা মেয়ে ক্যারেক্টার পাঠাবে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
যে মেয়ে ক্যারেক্টারটা আসতে চলেছে তার কি নাম জানা আছে? আর কোন কোন ছেলে ক্যারেক্টারের সাথে মেয়ে ক্যারেক্টারের জুড়ি আছে তোমাদের কি জানা আছে?
क्या कर रहा है यार तू? मतलब मजाक है क्या?
ফোনের যা স্টোরেজ তাতে ফ্রি ফায়ার বছরে বছরে বাচ্চা দিলে মাসে মাসে একটা করে ফোন কেনা লাগবে ফ্রি ফায়ার। গেরিনার কত নম্বর বাচ্চাটা আসতে চলেছে?
छात्रों को राजनीति से दूर रहना चाहिए, हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए वाई एस।
যে বাচ্চাটা আসতে চলেছে এক্ষুনি সেই নামটা করে ফেলো তোমরা। ভিডিওটা যদি শেষ অবধি দেখে থাকো ধন্যবাদ।